সূরাতুল কাউসার পড়ে লবণের মধ্যে ফুদিন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাজ হবে। সূরা কাওসার হল কুরআনের ছোট্ট সূরা। এ সূরা আমলটি করে লবণের মধ্যে ফু দিলে শত্রু ধ্বংস হয়ে যাবে, যাদু টুনা, কুফরি, নজর সব কিছু ধ্বংস হয়ে যাবে। আপনাকে যদি কেউ যাদু করে থাকে, আপনাকে যদি কেউ বান মেরে থাকে, আপনাকেও যদি কেউ কুফরি করে থাকে বা আপনাকে কেউ নজর করেছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এ সূরার আমল এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমলটি কিভাবে করবেন, কখন করলে কাজ হবে, সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই টেনে ভিডিও দেখলে আপনারা হয়তো বুঝবেন না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো অদৃশ্য দুশ্মন, যাকে দেখা যায় না। কখনো শত্রু কুমন্ত্রণা, কখনো মানুষের চোখের বদ নজর, আবার কখনো যাদু কুফরির আক্রমণ। অনেক সময় আমরা বুঝতে পারি না কেন বারবার কাজ আটকে যাচ্ছে, সংসারে অশান্তি বা অর্থের অভাব, অর্থের বরকত নেই। আমরা অনেক সময় দেখি জীবনের সব কিছু ঠিকঠাক চলছে, হঠাৎ করে কাজ আটকে গেছে, ব্যবসা ঠিক নেই, টাকা আসছে কিন্তু টিকছে না, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা সন্তানরা অবাধ্য হয়ে যাচ্ছে। আবার কখনো দেখি নিজের কষ্ট উপার্জিত রিজিক শত্রুদের ষড়যন্ত্রের নষ্ট হয়ে যাচ্ছে। এমন হয় অন্যের চোখের বদনজরে সব ভেঙে যায়। হয়তো একটা দোকান ভালোই চলছিল, হঠাৎ ধ্বংস হয়ে গেল, বা বিয়ে ঠিক হয়েছিল, হঠাৎ করে ভেঙে গেল। এগুলো শুধুই কাকতালীয় নয়, এগুলো অনেক সময় যাদু, কুফরি আর বদনজরের প্রভাব রয়েছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, হতাশ হওয়ার কিছুই নেই। আল্লাহ আমাদের হাতে দিয়েছেন একটি শক্তিশালী অস্ত্র, যা অনেকেই জানে না। কুরআনের সবচেয়ে ছোট্ট সূরা, সূরাগুলোর মধ্যে এটি, অর্থাৎ এই সূরার মধ্যে রয়েছে অশেষ রহমত ও সুরক্ষার রহস্য, সেটা হলো সূরা কাওসার। আর যদি আপনারা সূরা কাওসার পড়েন, আল্লাহ তাআলা আপনাদের এই সকল সমস্যা দূর করে দেবেন। এই সূরাটি এমন একটি বরকতময় সূরা যা পড়লে শত্রু সমস্ত ষড়যন্ত্র ভেঙে যায়, শত্রুর বা জাদুর প্রভাব কেটে যায়, বদনজর দূর হয়, আর মনের ভিতর শান্তি প্রশান্তি নেমে আসে।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রহস্যময় আমল যা করলে চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহর রহমতের বদল আসবে। আপনাকে বিশ্বাস রেখে একিনের সাথে আমল করতে হবে। ইন্না আতইনা কাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। সূরা কাউসার আয়াত নাম্বার এক। কাউসার মানে অশেষ কল্যাণ। আলেমরা বলেন, যে ব্যক্তি সূরা কাউসারকে অন্তর থেকে পড়ে তার জীবন থেকে অশুভ শক্তি দূর হয়ে যায়, শত্রুর হাত থেকে রক্ষা পায়, রহমত নাজিল হয়। এখন আমরা জানব আমলটি কখন কিভাবে করতে হবে। আমি এখন যা বলবো তা যদি মিস করেন তাহলে কিন্তু আমল দ্বারা ফলাফল পাবেন না। তাই ভালো করে খেয়াল করে এই নিয়মগুলো আপনাকে জানতে হবে। আমি যে যে নিয়ম পদ্ধতি বলবো তা মেনে আমল করলে যা বললাম আল্লাহ তাআলা আপনার সেই সমস্ত সমস্যা দূর করবেন। আমলটি করার জন্য প্রথমে আপনারা উজু করে নিন। পরিষ্কারভাবে পরিষ্কারভাবে সুন্দরভাবে আপনার উজু করবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন। সম্ভব হলে মসজিদে বা ঘরে নির্জন স্থানে বসুন। মন থেকে নিয়ত করুন, হে আল্লাহ, আমি এই আমল করছি আপনার সন্তুষ্টির জন্য, শত্রুর অনিষ্ট, বদনজর, যাদু ও কুফরি থেকে বাঁচার জন্য। দুরাকাত নফল নামাজ পড়ুন। সালাতের পর তিনবার দুরূদ শরীফ পড়ুন। আপনারা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনারা সূরা কাউসার পাঠ করবেন। একটি ছোট্ট প্লেটে এক চিমটি লবণ নিন, তারপর সত্তর বার সূরা কাউসার পড়ুন। তারপরে আপনারা প্রতিবার পড়া শেষে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমার জীবন থেকে শত্রু দূর করুন, বদনজর ও জাদুর প্রভাব মুছে দিন, আমাকে সব কুফরি থেকে হেফাজত করুন। শেষে সেই লবণের উপর আস্তে ফু দিন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপর আপনি যে লবণে লবণ নিয়েছেন প্লেটে, সেই প্লেটের উপরে আপনি অবশ্যই ফু দেবেন। তারপর লবণ সামান্য করে খাবারের সাথে মিশিয়ে নিন। আপনি এই লবণ পড়া যে নিয়েছেন, যখন আপনি খাবার খাবেন তখন সেখানে মিশিয়ে নেবেন। বাকি লবণ ঘরের কোণে বা দরজার কাছে রেখে দিন। চাইলে একটু পানি গুলে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। যে বাকি লবণগুলো থাকবে আপনি পানিতে দিয়ে আপনার ফ্যামিলির সবারকে খাওয়াতে পারেন।
এই আমলটি সবচেয়ে কার্যকরী হবে। এই আমল বিশেষ করে বৃহস্পতিবার রাত, জুমার দিন অথবা চাঁদ দেখার রাত্রে করলে দ্রুত প্রভাব দেখা যায়, মানে দ্রুত ফলাফল আসে। আল্লাহর রহমতে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুর ক্ষতি বন্ধ হবে, বদনজর দূর হবে, জাদুর প্রভাব কেটে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমলটি কেবল হালাল উদ্দেশ্য করুন। মনে রাখবেন, প্রকৃত ক্ষমতা শুধু আল্লাহর, আমল কেবল একটি মাধ্যম। আপনার নিয়মিত নামাজ পড়া এবং দোয়া ইস্তেগফার করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার যে শত্রু, বদনজর, জাদুটোনা, বানমারা, এই সকল কিছু দূর হয়ে যাবে যদি আমার বলা এই নিয়ম মেনে এই সূরাটি পড়ে লবণে ফু দিয়ে আপনি খান এবং আপনার ফ্যামিলিকে খাওয়ান, ইনশাআল্লাহ সকল কিছু দূর হয়ে যাবে। আমলটি শেষ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এইভাবে, হে আল্লাহ, যেভাবে আপনি আপনার প্রিয় নবীকে কাউসার দান করেছেন, আমাদের জীবনেও অফুরন্ত রহমত বর্ষণ করুন, আমাদের শত্রুর হাত থেকে রক্ষা করুন, বদনজর ও যাদু দূর করুন, আর ঈমানকে শক্তিশালী করুন। এভাবে আল্লাহ তাআলার কাছে ইয়াকিন এবং বিশ্বাস রেখে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আপনি ফলাফল পাবেন। ভান মারা, সংসারে অভাব, দারিদ্রতা, আপনার যে কোনো সমস্যা হোক, স্বামী স্ত্রী মন মালিন্য, ব্যবসা হচ্ছে না, কাজ আটকে আছে, যে কোনো সমস্যা, আমি যে নিয়ম এবং শর্তগুলি বললাম, যেইভাবে বললাম আমলটি করার জন্য, ঠিক সেইভাবে যদি করেন, আল্লাহর কসম করে বলছি ভাই, আপনার সে আশাগুলি, সেই সমস্যাগুলো দূর হবে, শত্রুর অমঙ্গল থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস রেখে আমলটি আজ থেকে আপনারা করতে পারেন।